আসসালামু আলাইকুম। তো এই তো রসমালাই পুরো ফাইনাল লুক নিয়ে চলে আসলাম। তো এটা যেহেতু প্রথমে হার্ট মানে একটা রাউন্ড শেপের ছিল, তো আমি রাউন্ড শেপটাকে কেটে এটাকে আমি হার্ট শেপ করে নিয়েছি। আর ওই ভিডিওটা আমার নেওয়া হয়নি, যার কারণে আমি এখন শেয়ার করতে পারলাম না। তার মধ্যে এখন আমি এটাকে হার্ট শেপ করে এটা ভালোভাবে আইসিং করে মানে একটু ফ্রিজিং করে নিয়েছিলাম 2 ঘন্টা থেকে 3 ঘন্টার মধ্যে। তারপর এটাকে আমি একটু ফাইনাল লুক দিয়ে নেব। তো আমি একটা ক্রিম পাইপিং ব্যাগের মধ্যে নিয়ে এটাকে আমি চারোদিকে দিয়ে দিয়েছি, আর দিয়ে তারপর এখন একটু ভালো করে ফিনিশিং দিয়ে নেব। আর ক্রিমটা যদি দেখা যায় একটু পাইপিং ব্যাগে নিয়ে হয় তাহলে কিন্তু ফিনিশিং দিতে বা দেখা যায় আর কত পুরো সাইডের পুরোটা ক্রিম একই রকম হয়, এই জন্য আমি ক্রিমটা একটা পাইপিং ব্যাগে ভরে নিয়ে তারপরে আমি একটা ফিনিশিং দিয়ে নিলাম। এখন ছোট্ট একটা নজেল দিয়ে আমি এটাকে পুরোপুরি ডেকোরেশন করে নিব। আর যারা যারা হেমায়েতপুর, আলমনগর হাউজিং এর আশেপাশে আছেন এটাকে একটু ফলো করবেন। আর আমি কিন্তু হেমায়েতপুর বা সাভারের মধ্যেই হোম ডেলিভারি দিয়ে থাকি, আর বাহিরের সাইডে আমি হোম ডেলিভারি দেই না। অনেকে হয়তো বাইরে থেকে জিজ্ঞাসা করেন, কিন্তু আমার পক্ষে পসিবল হয় না এটা। আমি যখন দেখা যায় সাভারের মধ্যে যেহেতু থাকি, তাই আমি সাভারের মধ্যে মানে হেমায়েতপুর, আলমনগর হাউজিং এই আশেপাশে জায়গাটাতেই আমি মানে কেকটা ডেলিভারি দিয়ে থাকি। আর বাইরে আমি কিন্তু এই ডেলিভারিটা দেই না। তো আমি সবাইকে একটু আগেই বলে রাখলাম যে এর মধ্যে আমি দেই, কারণ অনেকে আবার বাইরে থেকে নক দেন, তার কারণে আমি এটা জানিয়ে রাখলাম। তো যারা যারা হেমায়েতপুর, আলমনগর হাউজিং বা সাভারের আশেপাশে আছেন তো তাদেররা কিন্তু অবশ্যই আমাদের পেজটা একটু ফলো করতে পারেন। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই ইনবক্স করবেন। আর এই তো আমার কথা বলতে বলতে একদম পুরোপুরি ডিজাইনটা করা হয়ে গিয়েছে। এটা আমি একদম আমার মন মতো ডিজাইন করেছিলাম। তো কেমন হয়েছে জানি না, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এখানে আমি কিছু গোলাপের পাপড়ি নিয়েছিলাম, তো গোলাপের পাপড়িগুলো আমি ধুয়ে এটাকে একটু শুকিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো কিছুটা পেস্তা বাদাম। তো পেস্তা বাদাম দিয়ে একটু ঝাড়ু দিয়ে একটু ছড়িয়ে নেব। তার মাঝখানে আমি দিয়ে দেবো রসমালাইগুলো। তো একটা একটা করে আমি এখানে রসমালাইগুলো বসিয়ে নিচ্ছিলাম। তো দুনো সাইডে আমি রসমালাই দিই, তারপরে আমি আবার কিছুটা গোলাপের পাপড়ি দিয়ে পুরোপুরি ডেকোরেশনটা করে নেব। আর এই ডেকোরেশনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর তো এই তো দেখতে দেখতে আমার পুরোপুরি ডেকোরেশনটা হয়ে গিয়েছে, আমাদের রসমালাই কেকের ফাইনাল লুক। তো আপনাদের কাছে কেমন লাগলো? তো এটা কিন্তু একদমই আমার মন মতো একটা মানে ডিজাইন ছিল, আমার মন মতো করেই করেছি। আর আমার কাছে খুবটা অনেকটাই ভালো লেগেছে। আর আপনাদের কাছে ভালো লাগলো জানাবেন।